আজকের সময় দাঁড়িয়ে নর্মাল ডেলিভারির তুলনায় সিজারিয়ান ডেলিভারির সংখ্যা বেড়ে গেছে। এই সিজারিয়ান ডেলিভারির সংখ্যা বেড়ে যাওয়ার কারণটা কি? কারণটা হলো আমাদের কিছু অস্বাভাবিক লাইফস্টাইল রয়েছে, কিছু খাওয়া দাওয়া রয়েছে এবং কিছু নিয়মকানুন না ফলো করার কারণেই কিন্তু সিজারিয়ান ডেলিভারির সংখ্যা বেড়ে গেছে। প্রায় সময় গর্ভবতী মায়েরা এসে আমাদেরকে জিজ্ঞাসা করে, কি এমন প্রসেস রয়েছে যেই প্রসেস বা কি এমন নিয়মকানুন রয়েছে যেই নিয়মকানুন ফলো করলে নর্মাল ডেলিভারি হবে ন্যাচারালভাবে। এই সমস্ত কিছুই জিজ্ঞাসা করে আমাদেরকে। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের যত রকম আশঙ্কা রয়েছে তা ক্লিয়ার করে দেব। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। এভরিওয়ান, আমি রবি শঙ্কর, হেলথ গাইড চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি ভিডিওর মূল পর্ব। দিন যত এগোচ্ছে, দিনের সঙ্গে তাল মেলাতে গিয়ে মানুষ ভিন্ন ভিন্ন ধরনের লাইফস্টাইল অ্যাপ্লাই করছে এবং ধীরে ধীরে নিজেদের শরীরকেও মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। কারণ আগেকার দিনে আমরা দেখেছি যদি 100টা ছেলে জন্মগ্রহণ করতো, তার মধ্যে 90টাই নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্মগ্রহণ করতো, 10টা হয়তো সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্মগ্রহণ করতো। কিন্তু আজকের সময় দাঁড়িয়ে পুরো উল্টো হয়ে গেছে। এই উল্টো হয়ে যাওয়ার কারণ কি? কারণ অবশ্যই অনেক কিছুই কারণ রয়েছে, তার মধ্যে আমি সবগুলোই আলোচনা করব। নর্মাল ডেলিভারি করার জন্য যে প্রসেসগুলি আপনাকে বা নিয়মকানুনগুলি আপনাকে অ্যাপ্লাই করতে হবে সেইগুলোই আমি বলছি আজকে। নাম্বার 1, প্রথমেই আপনি যদি গর্ভধারণ করে থাকেন তাহলে আপনাকে আপনার যে মাইন্ডসেট রয়েছে সেই মাইন্ডসেট বা ইচ্ছা শক্তি আপনাকে প্রবলভাবে দৃঢ় করতে হবে। কারণ আপনি দেখে থাকবেন এখন ডাক্তারবাবুরা প্রায় সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে বেবি জন্মগ্রহণ করাচ্ছে। সেই কারণে আপনাদের কাছে সেকেন্ড অপশান অবশ্যই থাকে যে নর্মাল ডেলিভারি না হলে আমরা সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম দেব। যদি নর্মাল ডেলিভারি করতে চান আপনি, তাহলে আপনাকে এই রকম চিন্তাভাবনা থেকে দূরে থাকতে হবে। আপনাকে প্রবলভাবে ইচ্ছা শক্তি কাজ করাতে হবে যে আমি নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম দেব। এই জন্য ইচ্ছা শক্তি হলো গুরুত্বপূর্ণ একটি বিষয়। নাম্বার 2, গর্ভধারণ করার পরে অনেকে রয়েছে বেড রেস্টে থাকে। বেড রেস্ট মানে খাওয়া দাওয়া করার পরে শুয়ে থাকে, সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে। এই সমস্ত কিছু আপনাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। কারণটা কি? কারণটা হলো আপনি এই যে বেড রেস্ট নিচ্ছেন, বেড রেস্ট নেওয়ার কারণে কিন্তু আপনার যে গর্ভের মধ্যে এক শিশু বেড়ে উঠছে, সেই শিশুরই কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে ঠিকই, কিন্তু শিশুর কোনো নড়াচড়া হচ্ছে না। না নড়াচড়া হওয়ার কারণে কিন্তু আপনার সিজারিয়ান ডেলিভারির দিকে যাচ্ছে। আর আপনি যদি নর্মালভাবে জীবনযাপন করেন, নর্মালভাবে জীবনযাপন করাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় সিজারিয়ান ডেলিভারির ক্ষেত্রে। কারণ সিজারিয়ান ডেলিভারির ক্ষেত্রে আপনি যত নর্মালভাবে জীবনযাপন করবেন, সেই নর্মালভাবে জীবনযাপন করার ক্ষেত্রে সিজারিয়ান ডেলিভারি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে।
নর্মাল জীবনযাপনের মধ্যে যেগুলি আপনি করবেন না, কোনো ভারী কাজ করবেন না বা কোথাও লং ডিস্টেন্সে যাতায়াত করবেন না এবং সিঁড়ি বেয়ে ওঠা যাবে না, এই কাজগুলো আপনি অ্যাভয়েড করে আপনি আর বাদ বাকি সব কাজ করতে পারেন। নাম্বার 3, কিছু ব্যাড হ্যাবিট আপনাদেরকে চেঞ্জ করতে হবে। সেই ব্যাড হ্যাবিটগুলির মধ্যে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ আপনাকে সেইগুলো ফলো করতে হবে। যেমন আপনি বেড রেস্ট মানে আপনি সম্পূর্ণভাবে শুয়ে থাকবেন না। কেউ আছে বেড রেস্ট মানে বেডের মধ্যে শুয়ে শুয়ে সারাক্ষণ মোবাইল ঘাঁটতে থাকে, এগুলো আপনাকে করা যাবে না। গভীর রাত পর্যন্ত আপনাকে জেগে থাকা যাবে না, গভীর রাত পর্যন্ত জেগে জেগে মোবাইল দেখা যাবে না। দিনে অন্তত 8 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে, কারণ আপনি যতভাবে টেনশন মুক্ত থাকবেন ঠিক তেমনভাবে আপনার যে বাচ্চা রয়েছে সেই বাচ্চার ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে বাচ্চা নড়াচড়া করবে, আপনার শরীরের মধ্যে রক্ত সঞ্চালন বেড়ে যাবে এবং আপনার যে বাচ্চাটি বাড়ছে সেই বাচ্চাটি চারিদিকে নড়াচড়া করবে দ্রুতভাবে এবং ধীরে ধীরে নর্মাল ডেলিভারির দিকে এগোতে থাকবে। আর আপনি যদি সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকেন কিংবা রাত্রি 12টা পর্যন্ত জেগে থাকেন এবং সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ছেন, সকালে দেরি করে উঠছেন, সেক্ষেত্রেও প্রচণ্ডভাবে ইফেক্ট পড়তে থাকে আপনার বাচ্চার উপর। এই জন্য আপনাকে এই রকম ব্যাড হ্যাবিটগুলি অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হবে। নাম্বার 4, কিছু ব্যাড হ্যাবিটের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অস্বাভাবিক লাইফস্টাইলের সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া। অনেকে রয়েছে গর্ভধারণ করার পরে প্রচণ্ড পরিমাণে ফাস্টফুড খেতে থাকে। এই ফাস্টফুড খাওয়া যাবে না আপনাকে। ফাস্টফুডের সঙ্গে সঙ্গে বাড়িতে তৈরি ও রিচ খাবার আপনাকে খাওয়া যাবে না। আপনি গর্ভধারণ করার পরে যতটা সম্ভব পারবেন নর্মাল খাবার খাওয়ার, সেই নর্মাল খাওয়ার মধ্যে আপনি বাড়িতে তৈরি করা খাবার বেশি খেতে থাকবেন এবং যেই খাবারগুলি খাবেন অবশ্যই চেষ্টা রাখবেন প্রোটিনযুক্ত খাবার খেতে, কারণ প্রোটিনযুক্ত খাবার খেলে আপনার যে বাচ্চা রয়েছে সেই বাচ্চার ডেভেলপমেন্ট খুব সুন্দর হবে এবং ন্যাচারালভাবে বেবির জন্ম হবে। নাম্বার 5, ঘুম থেকে ওঠার পরে প্রতিদিন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। সেই ফ্রি হ্যান্ড এক্সারসাইজের মধ্যে আপনি হাঁটাচলা করতে হবে। সেই হাঁটাচলা আপনি ঘরের মধ্যেও হাঁটতে পারেন কিংবা বাইরেও হাঁটতে পারেন, সেটা আপনাকে ফলো করতে হবে অবশ্যই। এই সমস্ত কিছু করার সঙ্গে সঙ্গে আপনাকে প্রচুর পরিমাণে জল খেতে হবে। জল না খেলে আপনার শরীরে যে বাচ্চাটি বেড়ে উঠছে, বাচ্চাটি কিন্তু সম্পূর্ণ জলের উপরে ভেসে থাকে। জল যদি আপনি কম খেয়ে থাকেন তাহলে সেই বাচ্চাটি আপনার পেটের মধ্যে নড়াচড়া করতে পারবে না এবং নড়াচড়া করতে না পারলে কিন্তু সিজারের মাধ্যমে আপনাকে বাচ্চা তুলে নিতে হবে, যা প্রিম্যাচিওর বেবি নামে পরিচিত হবে। এই জন্য আপনাকে এই সব খেয়াল রাখতে হবে। এই সমস্ত কিছু করার সঙ্গে সঙ্গে আপনাকে জল প্রচুর পরিমাণে খেতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন।